সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি AR Munna. আজকে নতুন একটা জায়গায় ভিডিও বানাতে চলে এসেছি। নতুন একটা জায়গা বলতে এটা আমাদের লাকসামে, এটা জংশন স্টেশনের পাশেই। আমার সাথে আমার প্রিয় ভাই ও ছোট ভাই, বড় ভাই অনেকেই দেখতে পাচ্ছেন। আমাদের জাহিদ ভাই একজন শিল্পী, তারপর আমার এই পাশে আরেকজনকে দেখতে পাচ্ছেন, আমার প্রিয় ভাই, অনেক বড় একটা পেজের মালিক, অনেক বড় একটা ভাই। আপনার পেজের নামটা কাইন্ডলি।
আমার নাম জাহাঙ্গীর হাসনাইন ফারুকী। আর ইনশাল্লাহ আপনারা সবাই AR Munna ভাইকে সাপোর্ট করবেন। ভাই খুব ভালো মানুষ, ভালো কন্টেন্ট তৈরি করে, ওনার জন্য শুভকামনা রইল ইনশাল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাই। আর উনি হচ্ছে জাহিদ ভাই, আলোর পথিক পেজ থেকে উনি কাজ করছে, উনিও ইসলামী সঙ্গীত নিয়ে কাজ করছে।
আসসালামু আলাইকুম। AR Munna ভাই অনেক ভালো মানুষ, আপনারা সবাই AR মুন্নাকে সাপোর্ট করবেন, পাশাপাশি আমাদের জন্য দোয়া করবেন। Thank you.
ধন্যবাদ। এখানে আমার আশেপাশে আরো ভাইরা আছে। ভাই, আপনার নাম?
রাকিব।
রাকিব।
আমার নাম মোহাম্মদ ইমাম হোসেন নাহিদ, আমি মাঝে মধ্যে দেখি।
আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ ভাই। সাথে থাকবেন, আমার সাথে থাকবেন। ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো সম্মানিত দর্শক, এই ছিল ভিডিওটা। আর আশেপাশে সুন্দর সুন্দর জায়গাগুলো অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন। সো যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি কুমিল্লার ছেলে, আমার আশেপাশে যাদেরকে দেখতে পাচ্ছেন আমরা সবাই কুমিল্লা লাকসামের ছেলে। আর আপনার জেলা কোন জায়গায় অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।